আপনি একটা ছেলেকে জিজ্ঞেস করেন যে বাবা তুমি যে মোবাইলে উলঙ্গ ছবি দেখো, শেষ পর্যন্ত কতদিন পরে তোমার এই নেশাটা কাটবে? কতদিন দেখলে, কত নারী দেখলে তোমার তৃপ্তি হবে? তোমার আইডিয়াটা কি? একজনও বলতে পারবে না। লোনা জলে তৃষ্ণা মেটে না। লোনা জলে কি মেটে না? অর্থাৎ যে পানি লবণাক্ত ওই পানিতে কখনোই তৃষ্ণা মেটে না। তৃষ্ণা মিটতে হলে কি পানি পান করতে হবে? মিঠা পানি পান করতে হবে। লোনা জল দিয়ে কি হয় না তৃষ্ণা। ঠিক কোনো গুণা দিয়ে মানুষ তৃপ্ত হয় না। এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি। কেউ যদি সারা পৃথিবীর নারী উলঙ্গ দেখে, যেহেতু গুনাহ এটা, এর তৃপ্তি হবে না। কিন্তু একজন পুরুষ হালাল একজন স্ত্রী তার সত্তর বছর পার হয়ে যায়। কেন এটা হালাল? যে এক সাগর মদ যে খাবে তার তৃপ্তি হয় না, কারণ এটা হারাম। এক গ্লাস পানি পান করলে তার তৃপ্তি হয়, কারণ এটা হালাল যে। এই জন্য ভাইয়া এটা বোঝা উচিত। এতটুকু বুঝ দেমাগ আজকে আমরা আমাদের সন্তানদের জীবনে দিতে পারি না। আফসোস, না আল্লাহ চিনাইতে পারলাম, না আখেরাত চিনাইতে পারলাম, না নিজের পরিচয়টাই চিনছে, কিছুই জানে না। মুসলমান পরিচয়টা কি? চেহারা, সুরত, চুল, লেবাস, জামা, শার্ট, কথাবার্তার স্টাইল, সারাদিনের হাঁটা চলা, হম কিচ্ছুর সাথে ইমান, ইসলাম, কোরআন, সুন্নাহ ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এটা কি অপদার্থ মুসলমান? এটা কেমন মানুষ? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন নিজের ইচ্ছা মতো যে চলে, মনের ইচ্ছা মতো, আমার মনে যা চায়, আমার মনে যা চায় তাই, খোদার কসম আল্লাহ বলছে সে মানুষ নয়, সে চতুষ্পদ জন্তু জানোয়ার। কোরআনের আয়াত এটা সরাসরি কোরআন। আল্লাহ তাআলা বলছে যে মনের ইচ্ছা মতো চলে। আপনি জিজ্ঞেস করেন ছেলেটাকে, তুমি চুল এভাবে রাখছো কেন? আমার মন চাইছে। তুমি এভাবে ঘুরতেছো কেন? আমার মন চাইছে। তুমি সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন? আমার মন চাইছে। তুমি এখন শুয়ে রয়েছো কা? আমার মন চাইছে। তুমি এখন ঘোরো কেন? আমার মন চাইছে। তুমি এই মেয়েটারে বিরক্ত করলা কেন? আমার মন চাইছে। আপনার কি?
আপনার কি সমস্যা? এই যে এই এই গাদ্দার, এই বেয়াদব, এই অপদার্থ, তারটা তো কোনো জিন্দিগি না, ওই কোনো মানুষের জীবন ধারণ করছে না। এই জন্য ছেলেরা বাপ কমপক্ষে কারো জন্য না বুঝলা, নিজেরটুকু বুঝো। আমার সবসময়ের কথা এটা, তোমার তোমারটাই ভাবো না, তুমি আপাদমস্তক মানুষ কিনা, মুসলমান কিনা, এ নিজের কমপক্ষে মানুষ এত বোকাতে হয় না, একেবারে নিজের ব্যাপারেও একটু হুঁশ নাই। এটা কি জীবন, এটা কেমন জিন্দিগি, কেমন জীবন এটা ভাইয়া? আপাদমস্তক আমি কি, কোনো পরিচয় নেই। আমি মুসলমান, তো মুসলমান কি এমন হয়? মুসলমান এই এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই হাইওয়ান কিভাবে মুসলমান? কথা বলেন না কেন? কোনদিন ফজরের নামাজ পড়ে না, এই হাইওয়ান, এই চতুষ্পদ জন্তু, এটা এটা মুসলমান হবে কেন বলেন? এটা মুসলমান কোন যুক্তিতে বলতে হবে, কি কারণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারকুমা বাইনানা ওয়া বাইনাল কুফরি আস-সালাহ। নবীজি বলেন আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। সাফ হাদিস, পরিষ্কার হাদিস। কোন লোক মুসলমান নাকি কাফের, নবীজি বলছে চিনতে হলে পার্থক্য কি? নামাজ। তাহলে যে কপালে সেজদা নাই সে মুসলমান কিভাবে বলেন ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তাকে মুসলমান বলে না। তুমি তুমি কইলে বলি, তুমি ভোটার আইডি কার্ডে লিখলেই কি, জন্ম নিবন্ধন সনদে লিখলে কি, কাগজ দিয়ে তো হাসরের ময়দান না। কবরে আইডি কার্ড জমা নিবে না, সেজদা জমা নিবে, কবরে আইডি কার্ড নিবে না। এই জন্য বাবারা দয়া করে প্রত্যেকে ভাবা উচিত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবে, ইকরা কিতাবাক, বান্দা নিজের আমল নামাটা তোমারটা তুমিই পড়ো, কারো সাহায্য না, তোমারটা তুমি বুঝবা, তোমারটা তুমি পড়ে পড়ে বলো এটা করলা কেন, এটা ছাড়লা কেন। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। তোমার হিসাব তুমি লাগাও, তোমার হিসাব তুমি মিলাও। নাফরমান নিজের আমল নামা দেখবে আর চিৎকার করে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব হায় আফসুস মাওলা, এটা কেমন আমল নামা আপনি আমার লেখাইলেন, কারে দিয়ে লেখাইলেন? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এর মধ্যে তো আমার জিন্দেগীর ছোট বড় এক সেকেন্ডের কোনো কিছুই লেখা ছাড়া বাকি রাখে নাই। কেমন আমল নামা লেখাইলেন? হাসতে হাসতে বলেছি সেগুলো লিখছে, দুষ্টুমি করে বলেছিলাম সেগুলো তো লিখছে, কিচ্ছুই বাদ দেয় নাই, এক সেকেন্ড এক নিঃশ্বাসও না। খোদার কসম বাপ, হাদিস নবীজি বলছেন মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আল্লাহর নবী বলেন উম্মত, তোমাদের প্রতিটি নিঃশ্বাস আমলনামার মধ্যে লেখা হয়, প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত লেখা হয়। ইম্মা ফি তাআতিন ওয়া ইম্মা ফি মাসিয়াতিন। কোন নিঃশ্বাস নেকি হিসাবে লেখা হয়, কোন নিঃশ্বাস গুনাহ হিসাবে লেখা হয়। গুনাহের কাজ করতে গিয়ে যে নিঃশ্বাস পড়ে সেখানকার নিঃশ্বাসগুলোও গুনাহ, নেক কাজ করতে গিয়ে যে নিঃশ্বাসগুলো পড়ে সেখানকার নিঃশ্বাসগুলোও নেকি। কিছু বাদ যায় না। এক জাররা, একটা মিনিট, একটা সেকেন্ড, একটা পলক, একটা নিঃশ্বাস খোদার কসম আমাদের জীবন থেকে বাদ যাবে না, হিসাব থেকে বাদ যাবে না। ইয়াউমা তুবলাস সারাইর, আল্লাহ বলছে কিয়ামতের দিন বান্দা, তোমার অন্তরের ভিতরের যেই গোপন কথাগুলো যেগুলো কেউ শোনে নাই, তোমার মনে মনে কত জল্পনা কল্পনা ভালো মন্দ ছিল, আমি আল্লাহ কিয়ামতের দিন সেগুলো তোমার সামনে খুলে দেব, সেগুলোরও হিসাব দিতে হবে। এত অসৎ কল্পনা কেন করবে? এত বিশ্রী বাজে কল্পনা কেন করবে? ইয়াউমা তুবলাস সারাইর আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাকে কবর থেকে হাসরের ময়দানে উঠানো হবে বান্দা, সেদিন তোমার অন্তরের সুদূর, কলিজার ভিতরে যেই কথাগুলো ছিল, আমি আল্লাহ সেগুলো তোমার সামনে পেশ করে দেব, তো সেগুলোর হিসাব দিতে হবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জবান দিয়ে যা কিছু বের হইছে আমি সব আলাদা লিখে রাখছি, সেগুলোর হিসাব দিতে হবে। ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, কিয়ামতের দিন তোমাদের চোখ, তোমাদের কান, তোমাদের সারা দেহের চামড়া, পুরা বডি, তোমাদের জিন্দেগির যাবতীয় কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেব।
হ্যাঁ ভাই, মোবাইলটা নামায় ফেলো, মোবাইলটা নামায় ফেলো, মোবাইলটা একটা মিনিট বন্ধ রাখো না। এই ফালতু জিনিসটা তো শেষ করলা জীবনটা। হ্যাঁ, কারে বলি, গরুরে বলি না ছাগল রে বলি, খবর নেই, ব্যস্ত আছে মোবাইল নিয়ে। বলুক হুজুরের কথা, হুজুর বলুক, আমার আমার মোবাইলে আমার এইটা নিয়েই ব্যস্ত, মানে এটার মধ্যে উঠতে হইব সবকিছু। এটারে হাতে একবার কাইত করে, শীত করে। আহ, আজকে যুবকরা, ছেলেরা তোমাদেরকে শেষ করে দিছে। বেঈমানের সবচেয়ে বড় সফলতা হলো যে তোমার পুরা ব্রেনটা মোবাইলের ভিতরে ঢুকাই দিছে, তোমার জিন্দিগিটা তুলে দিছে এটা, যে তোমার চুল, তোমার পোশাক, তোমার হাসি, তোমার স্টাইল, তোমার চিন্তা, তোমার চেতনা, তোমার ভিতরের কল্পনা, সবকিছু বড় মোবাইল। একটা মোবাইল আছে আর ছেলেটা আছে, আপনি শুধু তার মোবাইলটা ঠিক মতো যদি চলে এই নিশ্চয়তা দিতে পারেন, এরপরে যদি আপনি তারে আটলান্টিক মহাসাগরের ভিতরে নামাই দেন, মাঝখানে পর্বতের চূড়ায় একলা ছেড়ে দেন, অথবা আফ্রিকার গভীর জঙ্গলে দিয়ে আসেন যে তোমার শুধু এতটুকু যে একলা থাকবা, তবে মোবাইলের চার্জ, এমবি এগুলো সব ঠিক থাকবে, তাহলে হে বলবো কোনো টেনশন নেই, আপনি নিশ্চিন্তে যান, আপনি নিশ্চিন্তে থাকেন, আমায় জেনে বয় দিছেন আমার এনে পাইবে। আমি নিজে দেখছি মিয়া, আল্লাহর ঘরে হজ্জে হজ্জে এই বছর দেখছি, হজ্জে মহিলা পুরুষ স্বামী স্ত্রী তাওয়াফ করে আল্লাহর ঘরে, আর বাচ্চাটাকে তাদের লগের বাচ্চাটারে একটা বড় মোবাইল দিয়ে দিছে, বাচ্চাটারে এক পাশে বসায় দিছে, বাচ্চা অনবরত গেমস খেলতেছে, আর হেরা আল্লাহর ঘর তাওয়াফ করে। বাচ্চাটা শেষ হয়ে যাইতেছে, হেরা আল্লাহর ঘর তাওয়াফ। এদের হিসাব হইল যে এই জিনিস তার হাতে ধরাই দিছি না, এনে যদি ভূমিকম্প আসে সে জায়গার থেকে লড়তো না, কারণ তারা তো আসল মন্ত্র দিয়ে দিছে। আহ, আপনারা আপনাদের ছেলেদের চেহারার দিকে তাকায় দেখেন। একজন মুরব্বী, যে কয়জন বয়স্ক লোক আছেন, বুঝমান মানুষ আছেন, চাচারা আপনারাও একবার দেখেন আপনাদের এই ছেলেগুলোর দিকে একটা নজর। এখানে যদি এখন একশো জন ছেলে হয়, কমপক্ষে নব্বই জন নামাজ পড়ে। এই আপনারা দেখেন, চেহারা দেখেন। হা।
বেনামাজির চেহারা দেখলেই তো বোঝা যায়, কালো, দয়া মায়াহীন, নির্লজ্জ, বেহায়া, বেশরম, অসভ্য, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন। গোটা মাখলুক যে সেজদা করে না তারে গোটা সৃষ্টি লানত দেয়, গোটা মাখলুক লানত দেয়। আল্লাহর সমস্ত সৃষ্টি বলে তোর উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত পড়ে তোর উপরে। তুই আল্লাহর আযাব টেনে আনছিস। প্রত্যেকটা নাফরমান, প্রতিটা গুনাহ আল্লাহর আযাব টেনে আনে। প্রতিটা গুনার ওই পিঠে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে। মিথ্যা বললে প্রতিবাদ করো বেটা। যদি বলি না হুজুর আপনি ভুল বলছেন, আমরা নব্বই পার্সেন্ট নামাজ পড়ছি, তো দাঁড়াও হিম্মত করে বলো, প্রতিবাদ করো, তাহলে আমার বিচার হবে। আমি বটনি লাগাবো এখন, কথা বলেন না কেন? আপনাদের সামনে আমি বটনি লাগাবো, কানে বটনি লাগাবো, তোমাদের সামনে বটনি লাগাবো এখন, আমার বিচার হবে। কেন নামাজ পড়লাম না বাবা? এই মুসলমানের বাচ্চা নামাজ পড়লা না কেন? কোন মার ঘরে জন্ম নিলা, কোন বাবার ঘরে জন্ম নিলা? একটা সেজদা দিলা না সারাদিনে। এত বড় বেশরম, এত বড় আল্লাহর দুশ্মন কেমনে হইয়া হইলা কেন? কেমনে ঘুমাইবা এখন গিয়া? এখন কেমনে ঘুমাইবা নেবে নামাজি? সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই যারা এখন ঘুমাইবা, ফেরেশতা যদি একটা লাথি মারে আইসা, একটা লাথি মারে যদি ফেরেশতা ধাম করে যে ওঠ ওঠ না ফরমান, কার জমিনে ঘুমাইলি? তোর আব্বার জমিন এটা? তখন কোরআনুল কারীমে আছে বন্ধু, অসংখ্য নাফরমান এই কোরআনে আছে যারা রাত্রি গভীরে ঘুমাইছিল, আল্লাহ বলেন আমার আযাব আসছে, ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, ভোরবেলা দেখা গেল তারা তাদের ঘরের মধ্যে প্রত্যেকে ছোট বড় কোলের বাচ্চা সহ পেটের বাচ্চা সহ উপুর হইয়া পইরা সব শেষ হয়ে গেছে। আদ জাতি, সামুদ জাতি, সালেহ আলাইহিস সালামের জাতি, শুআইব আলাইহিস সালামের জাতি। আল্লাহ বলেন আমার এক আযাব, রাত্রিবেলা আর ঘুম ভাঙে না। ফাসবাহু, এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, রাগ হইও না ভাইয়া। শুধু লজ্জা দেওয়া, কোনো ঝগড়াঝাটির কারণে না, মাকসাদ শুধু শরম দেওয়া না। আমি কোনো এমন না যে এখানে আমি কাজ্জা করে আইছি, ঠিক না? এমন কোনো বিষয় বলে যে না বইছি আজকে মাইক পাইছি, তোমার ঘরে জুত মতো পাইছি, আজকে দুই আলাম, এটা তো এমন না, এটা তো আমার নির্বাচনের প্রতিপক্ষ না। তাইলে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ইনসাফের সাথে, ছেলেরা অনেক ছেলে বসছ, ইনসাফের সাথে ভাবো। এক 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 মৃত্যু পথযাত্রী, যে মানুষ মৃত্যু শয্যায় থাকে মুমূর্ষ, তখন মানুষ যে ওসিয়ত করে, যে কথাটা বলে, সন্তান যদি ডাকাইতে হয় তারপরও সে তার বাপের মৃত্যুর সময়ের কথাটাকে গুরুত্ব দেয়, দেয় কিনা? কারণ সে বলে যে এটা আমার বাবার ওসিয়ত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে, এই পৃথিবী থেকে যেদিন বিদায় নিছেন রবিউল আউয়ালের সোমবারে, খোদার কসম কিতাবে আছে, হাদিসে আছে, নবীজি যাওয়ার সময়, আল্লাহর কাছে ফিরে যাওয়ার সময় তেইশ বছর পরে তেষট্টি বছরের হায়াতে শেষ যে কথা বলতে বলতে নবীজি পৃথিবী থেকে বিদায় নিছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রীর বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন। নবীজি বলছেন, আয়েশা আমি চলে গেলাম, ওই যে দেখো জিবরাইল মালাকুল মউত আজরাইল দাঁড়িয়ে আছে, এখন আমার রুহ কবজ করবে। যাওয়ার মুহূর্তে আয়েশা তোমার মাধ্যমে আমি আবারও আমার উম্মতের জন্য বলে গেলাম আসসালাত, আমার উম্মতকে বইল যারা যেন নামাজ পড়ে। আমি রওজা পাকে খুশি হব। আমার তেইশ বছরের মেহনত, আমার তেইশ বছরের চোখের পানি, আমার তেইশ বছরের পেটে পাথর বাঁধা, আমার তেইশ বছরে আমি কতটা কষ্ট করেছি, তায়েফের রক্ত ঝরিয়েছি, সারা দেহ চালনির মতো ঝাঁঝরা করে ফেলছি। তিন মাস ঘরের চুলায় নবীজির, হাদিস স্পষ্ট আছে, আম্মা জান আয়েশা বলছেন তিন মাস টানা নবীজির কোন বিবির ঘরে চুলায় আগুন জ্বলে নাই, তিন মাস। হযরত আয়েশাকে জিজ্ঞেস করছে যে আম্মা জান, তাহলে আপনারা নবীজির ঘরে তিনটা মাস কেমনে কাটাইলেন? তিনি বলছেন শুধু খেজুর আর পানি খেয়ে। তো এত কিছুর বিনিময়ে বলছে উম্মত আমি চলে গেলাম, আমার তেইশ বছরের রাত দিন সকাল কষ্ট, আমার এই পুরা মেহনতের খোলাসা সারাংশ আমি বলে গেলাম তোমাদের কাছে যে নামাজ, তোমরা নামাজ ঠিক রাখো, আমি তোমাদের জান্নাত ঠিক রাখব। فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا।
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, হাসরের ময়দানে প্রত্যেক নবীকে সামনে রেখে আমি ওই নবীর উম্মতের আমলনামা খুলব। ঠিক তেমনি ভাবে বন্ধু, আমি আপনাকেও সামনে রেখে আপনার উম্মতের আমলনামা একজন একজন করে খুলে দেখাবো। তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় যদি আমার আমলনামা খোলে, আর যখন পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাবে আর দেখবে একটা সেজদা নাই, কোনদিন ফজরের নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, আল্লাহর কসম বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, উম্মত, আমি শেষ মুহূর্তে পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় আখিরি ওসিয়ত করে বলেছিলাম নামাজটা ছাইরো না। কেমনে রে উম্মত আমার এমনে ভুলে গেলি? আমার শেষ কথাটুকু, শেষ আবদারটুকু রক্ষা করলি না। আজকে আমি কেন সুপারিশ করব? হ্যাঁ, সুপারিশ কি আপনার মামুর বাড়ি? হ্যাঁ, নবীজির সুপারিশ কি জিলাপির ফুটলা নাকি? ও, আপনি তো এটাই তো মনে করছেন। হাউজে কাউসারের ফানি দেখি মিনারেল ওয়াটারের বোতল। হ্যাঁ, এটা আপনার শ্বশুর বাড়ি, নানার বাড়ি। হাসরের ময়দান তামাশা। কি ভাবছেন বাবা? শুধু ভাত মাছ চাল ডাল, শুধু ঘর সংসার, পেশাব পায়খানা খানা খাদ্য। আয় মুসলমান, এতটুকুতেই জীবন শেষ করে দিল। মাঝ বয়সী মানুষ একটা চা দোকানদারি করে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। একটা সামান্য অটো চালায়, এক ওয়াক্ত নামাজ পড়ে না। চটপুটি বেচে, উমা এই নাফরমানে এক ওয়াক্ত নামাজ পড়ে না। বুট বাদাম বেচে, বন বিড়ি বেচে। আয় হায়, খুব আহামরি কিছু করছে এমন না বলে যে হিমালয় পর্বতের মাটি কাটছে, কথাটা আপনি বুঝছেন না? বা আটলান্টিক মহাসাগরটা মাটি ফেলাইছে, মাটি ফেলাইয়া ফুরাইছে, এমন কিছু। তো এই সামান্যটুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিলেন। এই সামান্য এটুকু দিয়ে কি অভাব পূরণ হয়? কিস্তি শেষ হয় না, অভাব শেষ হয় না, সংসারের প্রয়োজন শেষ হয় না। বিশ বছর ব্যবসা করে, তিরিশ বছর ব্যবসা করে, কিন্তু সংসারের টানা হেঁচড়া থাইকেই যায়, ঠিক না বলে? তো লাভ হলো কি? না, আখেরাত তো ছেড়েই দিলা, তো দুনিয়াও তো শেষ করতে পারলাম না।
কই বউ খুশি না, ছেলে খুশি না, অতৃপ্ত, শুধু অতৃপ্ত। রাক্ষস এই দুনিয়া কোনোদিন তৃপ্ত হয় না, কোনোদিন না, কোনোদিন। এই দুনিয়া রাক্ষস, এই দুনিয়ার চাহিদাগুলো রাক্ষস, কোনোদিনও শেষ হয় না। দুপুরের খানা খাইবার ছয় ঘন্টার ভিতরে আবার রাক্ষসা পেট হা করে আবার খিদা লাগে, আবার খিদা লাগে। এই জন্য প্রিয় বন্ধু আমার, বাবার মাঝ বয়সীও যারা, যাদেরকে তাদেরকে বললাম, শুধুমাত্র খানা, খাদ্য, বাজার, ব্যবসা, ক্ষেত, ফসল, দোকান, চাকরি, এতটুকুই আর খাইয়া পড়া বউ বাচ্চা লইয়া চলতেছেন, শুধু খাইতেছেন ঘুমাইতেছেন, এতটুকু জিন্দিগি না বাবা, এটা মুসলমানের জীবন না। আপনাদেরকে অনুরোধ করলাম।